পৃথিবীর ভূগোল চিরদিন এক ছিল না, সময়ের সঙ্গে সঙ্গে তা বদলেছে। তবে সে বদল এক বছর দু বছরে হয়নি, লক্ষ লক্ষ বছর সময় লেগেছে। আর তা হয়েছে টেকটনিক প্লেটের নড়াচড়ায়। এবারও সেটাই হচ্ছে বলে মনে করছেন বিজ্ঞানীরা। আর তার জেরেই ভেঙে দুটুকরো হয়ে যেতে চলেছে একটি মহাদেশ। সেখানে দুটি মহাদেশ জন্ম নেবে, মাঝখান দিয়ে বইবে নতুন হওয়া মহাসাগর, যা পৃথিবীর মানচিত্রটাই বদলে দেবে। তৈরি হবে নতুন মানচিত্র। সেই সঙ্গে নতুন মহাসাগর জন্ম নিলে বদলে যাবে বাস্তুতন্ত্র, আবহাওয়া এবং ভূগোল। আফ্রিকা মহাদেশের নিচে থাকা সোমালি প্লেট ক্রমশ ছেড়ে যাচ্ছে নুবিয়ান প্লেট থেকে। এই সরে যাওয়ার গতি অবশ্য নগণ্য, এক বছরে মাত্র কয়েক মিলিমিটার সরছে সেটি। কিন্তু এভাবেই একসময় সেটি ভেঙে দেবে আফ্রিকা মহাদেশকে, যার ইঙ্গিত ইতিমধ্যেই স্পষ্ট বলে মনে করছেন বিজ্ঞানীরা। দু হাজার পাঁচ সালে Ethiopia য় একটি ছাপ্পান্ন কিলোমিটার ফাটল তৈরি হয়, যা দেখার পর বিজ্ঞানীদের কাছে আরও পরিষ্কার যে আফ্রিকা দুভাগে ভেঙে যাবে, মাঝে বইবে জল। লোহিত সাগর ও এডেন উপসাগর মিলে ফাটলে তৈরি করবে নতুন মহাসমুদ্রের। সেটাই হবে পৃথিবীর ষষ্ঠ মহাসাগর। দশ থেকে পঞ্চাশ লক্ষ বছরের মধ্যেই এই ষষ্ঠ মহাসাগর তৈরি হয়ে যাবে বলে মনে করছেন বিজ্ঞানীরা। আফ্রিকা এভাবে দুভাগ হওয়াটা হবে আগে যেমন করে আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা আলাদা হয়েছিল, ঠিক সেইভাবেই হবে বলে মনে করছেন বিজ্ঞানীরা।